আমার স্বামী একজন প্রবাসী। 18 বছর বয়সে বিয়ে হয় আমার, কিন্তু তখন আমি বুঝতাম না সংসারটা আসলে কি জিনিস। আমার শাশুড়ি ছিল সৎ শাশুড়ি, যা আমি বিয়ের পরে জানতে পারি, কিন্তু তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না। বিয়ের পর আমাকে তারা রানীর মতো করে আগলে রাখে। আমি তখন আল্লাহর কাছে অনেক শুকরিয়া করি যে এত ভালো শ্বশুর বাড়ি পেয়েছি, কিন্তু না, এটা তাদের আসল রূপ ছিল না। তাদের আসল রূপ তো দেখতে পাই আমার স্বামী বিদেশে চলে যাওয়ার পর। আমার শাশুড়ি ছিল খুব চালাক একজন মহিলা, তা আমার স্বামী চলে যাওয়ার পরে জানতে পারি। আমি প্রেগনেন্ট, আমার শাশুড়ি আমাকে দিয়ে ঘরের সব কাজ করাতো, এমনকি আমাকে দিয়ে ঘরের ভারী কাজ সহ ঘরের ফার্নিচার সরিয়ে এক রুম থেকে অন্য রুমে নেওয়াতো, ভারী লাকড়ি গোছাতে হতো। খুব সকালে ঘুম থেকে উঠতাম, সারাদিন বসতেও দিত না আর শুতেও দিত না, বলতো শুয়ে বসে থাকলে বাচ্চার ক্ষতি হবে। এমনকি আমার বাবা মা আসলে তাদের সাথেও খারাপ ব্যবহার করতো, যার কারণে আমার বাবা মা আসা বন্ধ করে দেয়। প্রেগনেন্ট অবস্থায় অনেক সময় না খেয়ে কাটাতে হয়েছে। সকালে নাস্তা রেডি করে শাশুড়িকে ডাকতাম খাওয়ার জন্য, কিন্তু উনি না খেয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করে একটা বাজিয়ে ফেলতো। আবার ওনাকে ছাড়া কখনো খাওয়াও যেত না। যদি কখনো আমি একটু আগে খেয়ে নিতাম তাহলে রাগ করে বসে থাকতো, না হলে আমার সাথে ঝগড়া করতো। এমন কত সময় গেছে সকালের খাবার দুপুরে খেয়েছি, দুপুরের খাবার বিকেলে খেয়েছি, যার ফল হিসেবে পাই আমার অসুস্থ বাচ্চা। আমার সিজারে ছেলে হয় মাত্র 2 কেজি 500 গ্রাম। আমার শাশুড়ি মনে মনে খুশি হয় না। আমার ডেলিভারির পর আমাকে তারা একা করে একটা রুমে রেখে দেয়। আমি সারাদিন ওখানেই কাটাতাম। এমনকি আমার ছেলেকেও তারা যত্ন নিত না, বেঁচে আছে নাকি মারা গেছে এটারও খবর নিত না। আমার ছেলে হওয়ার 20 দিনের দিন আমার শাশুড়ি আমার ছেলেকে গোসল করায়, তাও আবার অবেলায়। এর কারণ আছে, বাসা অনেক মেহমান এসেছিল, লোক দেখানোর জন্য আমার চাচি শাশুড়ি বলেছিল। এই জন্য আমার ছেলেটাকে জন্মের পর অনেক বেশি অবহেলা অযত্ন পেয়েছে, যার কারণে নিউমোনিয়া হয়ে যায়, প্রায় মরার অবস্থা। আমি কান্না করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু আমার শাশুড়ি তখনও আমার ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যায়নি। ঠিক তখনই আমি বাধ্য হয়ে আমার বাবার বাড়ি চলে যাই, ছেলের চিকিৎসা করাই ওখানে থেকেই। তারপরে কিছুটা সুস্থ হয়, কিন্তু বেশি দিন ভালো থাকতে পারেনি, আবার বারবার অসুস্থ হয়ে যেত। আমার ছেলেটা হওয়ার পর থেকে অনেক বেশি কষ্ট করেছে। আমার শাশুড়ি এত খারাপ, এত কিছু হওয়ার পরও আমাকে শান্তি দেয়নি। মানুষ কতটা খারাপ হলে বাচ্চার দুধের দিকেও নজর দেয়। আমার শ্বশুরের কাছে নালিশ দিত আমি নাকি বাচ্চার দুধ অপচয় করি। এমনকি আমার বাচ্চার দুধ খাওয়াতে হলেও আমার শাশুড়ির কাছ থেকে পারমিশন নিয়ে তারপর দুধ খাওয়াতে হতো। একদিন আমার বাবা মা আমার শ্বশুর বাড়িতে আসে, তাদের কাছেও আমার নামে নালিশ করে আমি নাকি ঘরে কাজ করি না, বাচ্চার দুধ নষ্ট করি। আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় আর আমার ছেলেটা হওয়ার পর থেকে আমার শাশুড়ি আমার সাথে যা যা ব্যবহার করেছে তা এই জীবনে বেঁচে থাকতে আমি তাকে কখনোই ক্ষমা করব না। আমার মনে অনেক কষ্ট, অনেক আঘাত দিয়েছে, আমার সন্তানকে অনেক অবহেলা করেছে। আপু, আপনি জানেন না যে আমি কতটা মানসিক চাপের মধ্যে ছিলাম। বাচ্চা হওয়ার পর এই মানসিক চাপ আমি এখনো ভোগ করি। তখন আমার মনে হতো আমি আত্মহত্যা করে ফেলি, আর সহ্য করতে পারতাম না। এখনো আগের কথা মনে পড়লে আমার অনেক কান্না আসে। সব আপুদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, কখনো শ্বশুর শাশুড়িকে খুশি রাখার জন্য নিজের বা নিজের সন্তানের ক্ষতি করো না। আর যাই হোক, আরেকটা কথা বলি, যে সকল প্রবাসী ভাইয়েরা বা স্বামীরা আছেন যারা তাদের প্রিয়জনকে রেখে, স্ত্রী সন্তানকে রেখে প্রবাসে থাকেন, তারা সবসময় বাড়িতে ফোন দিয়ে স্ত্রী সন্তানের প্রতিদিনের খোঁজ খবর নেবেন, তারা কেমন আছে, কিভাবে আছে, সবসময় জানার চেষ্টা করবেন। কারণ আপনি বিদেশে যাওয়ার সময় আপনার স্ত্রী সন্তানকে বাড়িতে যাদের ভরসা রেখে যাচ্ছেন তারা তো আপনার ভরসার উপযুক্ত নাও হতে পারে। যা এই গল্পটা থেকে বুঝতে পারলাম যে প্রবাসীদের স্ত্রী সন্তানরা কতটা কষ্ট সহ্য করে শুধুমাত্র স্বামী দূরে থাকার কারণে।
স্বামীর পরিবার তার স্ত্রী সন্তানের সাথে নির্মম আচরণ করে। তাই স্ত্রী সন্তান যতই দূরে থাক বা কাছে থাক, মোট কথা হলো স্ত্রী সন্তান যেখানেই থাকুক না কেন তাদের ভালো মন্দ দেখার দায়িত্ব স্বামীর। আর আপনারা এতক্ষণ যে স্টোরিটা শুনলেন এটা কোনোভাবেই আমার জীবনের সাথে জড়িত না, এটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।